মুভিটির নাম এক্স অ্যান্ড ওয়াই। প্রাপ্তবয়স্ক ছেলে ও মেয়ে শারীরিকভাবে মিলিত হলে যে এক্স এবং ওয়াই ক্রোমোজোমের মাধ্যমে সন্তান হয়, এটা সেই এক্স অ্যান্ড ওয়াই। এই ভিডিওটি এই মুভির দ্বিতীয় পার্ট। দাঁড়ান, যারা প্রথম পার্ট দেখেননি তারা আবার দৌড় দিয়েন না। প্রথম পার্টে কি কি ঘটেছিল তার টুক করে সংক্ষিপ্ত আকারে এখানেই বলে দিচ্ছি। আর যারা প্রথম পার্ট দেখেছেন তারা তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো স্কিপ করে চলে যান। তো প্রতিটি ধর্মেই বলা আছে মানুষ পৃথিবীতে কোনো মেয়ের গর্ভে জন্মগ্রহণ করার আগে স্বর্গে থাকে। তার মানে আপনি বিয়ে করলে আপনার বউয়ের গর্ভে যে সন্তান হবে সে অলরেডি স্বর্গে বসে থেকে আপনার বিয়ে হওয়ার অপেক্ষা করে যাচ্ছে। এই গল্পটি তেমনই একটি আগত সন্তানকে নিয়ে যার নাম সৌরভ। সৌরভ পৃথিবীতে আসার জন্য স্বর্গে বসে থেকে তার ভবিষ্যৎ বাবার বিয়ের অপেক্ষা করে যাচ্ছে। বাট বছরের পর বছর যাচ্ছে, পৃথিবীতে থাকা তার বাবা বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছে না। ওদিকে বেচারা সৌরভও পৃথিবীতে আসতে না পেরে ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে। শেষমেশ সৌরভ অধৈর্য হয়ে ঈশ্বরের থেকে পাঁচ দিনের পারমিশন নিয়ে নিজেই তার বাবা ক্রীড়কে মেয়ে খুঁজে দেওয়ার জন্য পাগল বেশে পৃথিবীতে আসে। তার বাবা ক্রীড় তো আর জানে না যে এটাই তার ভবিষ্যৎ সন্তান, সেভাবে এমনি পাগল কোনো এক ছেলে হয়তো, তাই সে সৌরভকে আশ্রয় দেয়। এদিকে সৌরভ একা অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সেই মেয়েটিকে খুঁজে পায় যে মেয়েটি ভবিষ্যতে তার বাবার বউ হবে, আর সেই মেয়েটির নাম হচ্ছে কৃপা। কিন্তু একই সৌরভ দেখে কৃপার মানে তার ভবিষ্যৎ মায়ের অন্য একটা ছেলের সাথে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, যে বিয়েতে কৃপার মত নেই। সৌরভ তখন কৃপাকে ভাগিয়ে নিয়ে আসে। এদিকে সৌরভের ভবিষ্যৎ বাবা ক্রীড়ও কৃপাকে দেখে খুশি হয়, কারণ এই কৃপা ক্রীড়োর ইনস্টাগ্রাম ফ্রেন্ড এবং ক্রীড়ো এই কৃপাকে মেসেজে পটানোর অনেক চেষ্টাও করেছিল কিন্তু পটাতে পারেনি। আর আজকেই সৌভাগ্যক্রমে সেই কৃপাই তার কাছে চলে এসেছে। তো এটুকুই ছিল প্রথম পর্বের কাহিনী। এরপর যা হয় সেটাই এখন দেখতে চলেছেন।
Thank you Krupa ಅವರೇ, ನನ್ನ ಫ್ರೆಂಡ್ ರಿಕ್ವೆಸ್ಟ್ ಅಕ್ಸೆಪ್ಟ್ ಮಾಡ್ಕೊಂಡಿದ್ದಕ್ಕೆ.
তো ক্রীড়ো কৃপাকে অটো করে নিয়ে পালিয়ে যাচ্ছিল। হঠাৎ তাদের দিকে একটা বাইক তেড়ে আসেও তারা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। ক্রীড়ো বাইকে থাকা কাপলগুলোকে দেখে অবাক। সে দেখে এটা তার আপন চাচাতো বোন দেবী আর তার সাথে তার বয়ফ্রেন্ড। ক্রীড়ো কিছু বলবে তার আগেই তারা পালিয়ে চলে যায়। এমন সময় ক্রীড়োর ফোনে সেই চাচা কল করে রেগে মেগে বলে, আমি তোকে দিয়ে আমার মেয়ের বিয়ে দিতে চাইলাম, তুই রাজি হলি না, আজ হতচ্ছাড়ি কার সাথে যেন পালিয়ে গেছে, নিশ্চয়ই এটা তোর চাল। ক্রীড়ো বলে, পালিয়েছে? আমি তো ভাবলাম এমনি ঘুরতে বেরিয়েছে। চাচা বলে, আমার মেয়েকে কোথায় পালিয়ে দিয়েছিস খুঁজে আন, নয়তো আমি তোর নামে কেস করব। এই বলে চাচা কল কেটে দিলে ক্রীড়ো তো রীতিমতো টেনশনে পড়ে যায়। সিন কাট হলে দেখি ক্রীড়ো ও সৌরভ সমুদ্র সৈকতে বসে আছে। সৌরভ ক্রীড়োকে আব্বা বলে ডাকলে ক্রীড়ো বিরক্ত হয়ে বলে, সারাক্ষণ আমাকে আব্বা ডাকিস কেন, চুপ থাক। এই বলে ক্রীড়ো তার পরিচিত একটা পুলিশকে কল করে বলে, স্যার আমার চাচাতো বোন পালিয়েছে, আমি ওর নাম্বারটা দিচ্ছি, ট্রেস করে জানান তো ও কোথায় আছে। এই বলে ক্রীড়ো ফোনটা রেখে সামনে তাকাতেই কৃপাকে এভাবে খোলা চুলে দেখে মুগ্ধ হয়ে যায়। তো ক্রীড়ো কৃপার উপর ক্রাশ খেয়ে অপলক দৃষ্টিতে কৃপাকে দেখতেছে। এমন সময় সৌরভ কৃপাকে দেখে আম্মা বলে ডেকে ওঠে। তো সৌরভ যেহেতু ক্রীড়োকে আব্বা ডাকে, তাই কৃপাকে আম্মা ডাকায় ক্রীড়ো ভীষণ খুশি হয়ে যায়।
তো এরা অটো নিয়ে আবার চলতে শুরু করে। যারা প্রথম পর্ব দেখেননি তাদেরকে বলি, অটোতে যে আরেকটি মেয়েকে দেখতে পাচ্ছেন এই মেয়ের নাম আশা। আশার বাবা মা নেই, সে এই শহরে একাই থাকে। আশার মরণব্যাধি একটা রোগ হয়েছে আর ডক্টর বলেছে আশা হয়তো আর বেশি দিন বাঁচবে না। আর হ্যাঁ, ক্রীড়োর দুলাভাই সেই ডক্টর, আর সেখান থেকে এই আশার সাথে ক্রীড়োর পরিচয়। আর একটা বিষয় হলো, যদিও সৌরভের সাথে আশার মাত্র দুই দিনের পরিচয়, বাট এই দুই দিনেই সৌরভের সহজ সরলতা আশার মন জয় করে নিয়েছে। তো এই অটোতে এখন চারটি আলাদা পরিস্থিতির লোক বসে আছে, আর এই সময় চারজনের অনুভূতি চার রকম। এক, আশা, যে জেনে গেছে সে আর বেশি দিন বাঁচবে না। দুই, কৃপা, যাকে তার বাবা মা জোর করে খারাপ একটা ছেলের সাথে বিয়ে দিচ্ছিল, বাট সৌভাগ্যক্রমে সে চিরদিনের জন্য খাঁচায় বন্দিও হতে হতে মুক্তি পেয়েছে। তিন, সৌরভ, সে স্বর্গে ছিল, কিন্তু সে পৃথিবীতে এসেছে বাবা মাকে একত্র করে দিতে। সে পৃথিবীর ভালো খারাপ কিছুই জানে না, সে কেবল সবকিছুতেই খুশি হতে জানে। চার, ক্রীড়, যে বহু বছর থেকে বিয়ে করার চেষ্টা করে যাচ্ছে, বাট কিছুতেই মেয়ে পাচ্ছিল না, কিন্তু এখন তার ক্রাশ স্বয়ং তার অটোর পিছনের সিটে বসে আছে। এগুলো ছাড়াও এখানে আরো দুইটি আলাদা অনুভূতি আছে। এক, আশা ও সৌরভের মাঝের বিষয়টা। দুই, কৃপা ও কিডোর মাঝের বিষয়টা। তাই এদের একসাথে কাটানো যে মুহূর্তগুলো দেখানো হচ্ছে এগুলো আমাদের দেখা উচিত, তবেই আমরা সামনে গিয়ে এদের অনুভূতিগুলো ফিল করতে পারবো। তাই সিনগুলো মনোযোগ দিয়ে দেখুন। আর এই ফাঁকে আমি একটা কাজ সেরে নিই। আপনি যদি গেম খেলতে ভালোবাসেন তাহলে মোস্ট প্লে হতে পারে আপনার জন্য দারুণ এক সুযোগ। এটি বাংলাদেশ ও ভারতের অন্যতম জনপ্রিয় ও নির্ভরযোগ্য গেমিং প্ল্যাটফর্ম। সাইন আপ করলেই পাচ্ছেন পাঁচশো টাকা welcome bonus, বন্ধুদের রেফার করে পেতে পারেন বারোশো টাকা বোনাস, জন্মদিনে থাকছে বিশেষ গিফট দুই হাজার টাকা পর্যন্ত, পিজি স্লটে দৈনিক দশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস, স্পোর্টসের রিলোড বোনাস প্রতিদিন দুইশো পার্সেন্ট পর্যন্ত, স্লট বুস্ট বোনাস প্রতিদিন তেরো হাজার টাকা পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন আপনার গেমিং যাত্রা। তো কৃপা ও কিডো দাঁড়িয়ে আছে, মাঝখান থেকে সৌরভ বলে ওঠে, আচ্ছা আপনারা দুজনে এক্স ওয়াই কবে মেশাবেন? ক্রীড়ো বলে, এক্স ওয়াই মানে? সৌরভ ক্রীড়োর তলপেটে হাত দিয়ে বলে, এখানে এক্স ওয়াই আছে। এরপর কৃপার পেটে ইশারা করে বলে, এখানে এক্স এক্স আছে, তোমরা মিলিত হয়ে দুটো মেশাবে তবেই তো আমি জন্ম নিতে পারবো, আমি তাড়াতাড়ি জন্ম নিতে চাই, বলেন না আপনারা দুজনে কবে এটা মেশাবেন? কৃপা ও ক্রীড়ো দুজনেই লজ্জায় কোনো জবাব দিতে না পেরে কেটে পড়তে থাকলে সৌরভ বলে, তাড়াতাড়ি মেশাও। এরপর ক্রীড়ো একটা জায়গায় দাঁড়িয়ে থেকে চোখ বন্ধ করে মনের সুখে হিসু করতেছে। সৌরভ সেখানেও চলে আসে। এরপর
தொலைச்சு.
তো যাই হোক, এরা এভাবে মজা করতে করতে একটা ফুলের জমিতে আসলে সৌরভ এমন অপরূপ সৌন্দর্য দেখে ভীষণ খুশি হয় ও কৃপাকে বলে, এগুলো কি? কৃপা হেসে দিয়ে বলে, ফুল। সৌরভ বলে, ফুল? কৃপা বলে, এগুলো অনেক সুন্দর তাই না? সৌরভ ভীষণ খুশি হয়ে বলে, হ্যাঁ। কৃপা বলে, এরা সবসময় হাসে, এই জন্যই এরা এত সুন্দর। এটা শুনে সৌরভ ফুলগুলোর দিকে চলে গেলে কৃপা ক্রীড়োকে বলে, তুমি যদি সৌরভের পরিবারকে খুঁজে না পাও তাহলে কি করবে? ক্রীড়ো বলে, আমি ওকে তোমার কাছে রেখে দিব, ও তো তোমাকে মা বলেই ডাকছে। কৃপা খুশি হয়ে বলে, আমার কোনো আপত্তি নেই, ওকে আমার ভালো লেগেছে। ক্রীড়ো বলে, ও কিন্তু আমাকেও বাবা বলে ডাকে। কৃপা বলে, হ্যাঁ। ওদিকে সিন সৌরভের কাছে আসলে দেখি তো সৌরভের এতটা খুশি হওয়া দেখে আশা বলে, এগুলো সুন্দর? সৌরভ বলে, হ্যাঁ, কিন্তু ওরা এই পৃথিবীতে কতদিন বেঁচে থাকে? আশা বলে, এই তো দুই তিন দিন। সৌরভ বলে, মাত্র দুই তিন দিন, তাও ওরা এত হাসি খুশি? কথাটা শুনে আশা পুরো থ মেরে যায়, কারণ আশা মাত্র আর কয়দিন বাঁচবে এটা শুনে সে পুরোপুরি ভেঙে পড়েছিল। অথচ সৌরভ বলতেছে ফুল মাত্র দুই তিন দিন বাঁচে, তবুও তারা কত হাসি খুশি। তাই রাতে আশা অসুস্থ হয়ে পড়লে ক্রীড়ো যখন আশাকে ট্যাবলেট খেতে দেয়, আশা ট্যাবলেটটা বিন্দাস স্টাইলে ফেলে দেয় ও বলে, জীবনের আর তো মাত্র কয়েকটা দিনই বাকি আছে, এসব নিয়ে টেনশন করে সেই দিনগুলোকে আর নষ্ট করতে চায় না। ক্রীড়ো তখন চলে গেলে আশা সৌরভকে ডাক দিয়ে বলে, ওই এদিকে আসো। সৌরভ কাছে আসলে আশা কাঁদতে কাঁদতে বলে, বাবা মা আমাকে জন্ম দিয়েছে, কিন্তু আমি আমার বাবা মায়ের কাছ থেকে কখনো ভালোবাসা পেলাম না, এর মাঝেই এখন মরতে চলেছি। এই বলে আশা ইমোশনাল হয়ে সৌরভের কাঁধে মাথা রাখে ও কাঁদতে কাঁদতে বলে, আমার এই খারাপ রাশিফলে যদি ভালো কিছু থেকে থাকে তাহলে সেটা তুমি। এই বলে আশা আবেগী হয়ে সৌরভকে কয়েকটা চুমু দেয়। সৌরভের অন্যরকম একটা ভালো লাগা ফিল হলে সৌরভ বলে, তুমি এইমাত্র এটা কি করলে? আশা বলে, ভালোবাসা দিলাম, যা এখন আমার পাওয়া অনেক বেশি দরকার, কিন্তু আমি পাইনি। সৌরভ বলে, আমাকে আরো কয়টা ভালোবাসা দাও তো। কিন্তু আশা ততক্ষণে অসুস্থতায় সেন্স হারিয়ে ফেলেছে। ওদিকে ক্রীড়ো কৃপা হাঁটতে হাঁটতে গল্প করছিল। তো ওরা হাঁটতে হাঁটতে এদিকে আসলে ক্রীড়ো দেখে এ কি, আশা ঘুমিয়ে আছে আর সৌরভ চুমু খেয়ে যাচ্ছে। কৃপা তো শখ। কৃপা রেগে মেগে বলে, এই তুমি কি করছো? ক্রীড়ো তাড়াহুড়ো করে এসে সৌরভকে টেনে ধরেও বলে, আব্বে কি করছিস? সৌরভ বলে, আমি ওকে ভালোবাসা দিচ্ছি। ক্রীড়ো তখন আশাকে ডাকলে আশা যখন কোনো রেসপন্স দেয় না তখন ক্রীড়ো বুঝতে পারে আশা সেন্স হারিয়েছে। তাই ক্রীড়ো সৌরভকে সরতে বললে সৌরভ বলে, আব্বা তুমিও আসো, ওকে ভালোবাসা দাও।
কেমনটা লাগে? কৃপা তো রেগে মেগে আগুন। তো সৌরভের এমন আচরণে কৃপা রেগে মেগে থাপ্পড় মারলে রাতের বেলা সৌরভ ক্ষমা চাইতে এসে দেখে কৃপা ঘুমিয়ে আছে। সৌরভ তখন কাঁদতে কাঁদতে বলে, আম্মা সরি। এই বলে সৌরভ চলে গেলে কৃপা ইমোশনাল হয়ে চোখ খোলে। সকালবেলা দেখি আশার জ্ঞান ফিরেছে এবং সৌরভ মন খারাপ করে পাশে দাঁড়িয়ে আছে। আশা বলে, ওই শুনলাম আমাকে ভালোবাসার জন্য কাল তোর মায়ের থেকে গিফট পেয়েছিস। সৌরভ বলে, মাত্র আর দুই দিন বাকি, এরপর আমি চলে যাব। এমন আজব কথা শুনে আশা অবাক হয়। এদিকে ক্রীড়োর চাচি ক্রীড়োর কাছে ফোন করে হাউমাউ করে কাঁদতে থাকে ও বলে, বাবা তুই যেখান থেকে পারিস দেবীকে ফিরিয়ে আন, তোর চাচা দেবীর টেনশনে খুবই অসুস্থ হয়ে পড়েছে। ক্রীড়ো তখন মিথ্যা বলে যে সে অলরেডি দেবীকে খুঁজে পেয়েছে, খুব শীঘ্রই নিয়ে আসতেছে, টেনশন করার কিছু নেই। তো কথা শেষ করে চাচি কলটা কাটলে আমরা দেখি এ কি, চাচা তো দিব্যি বিড়ি টানতেছে, মানে চাচা মিয়া চাচিকে ভয় দেখিয়ে এই নাটক করালো। তো ওদিকে কৃপা ক্রীড়োকে বলে, তুমি দেবীকে না পেয়েও কেন বললে যে অলরেডি পেয়ে গেছো? ক্রীড়ো বলে, আমার না বলার অভ্যাস নেই, আর আমরা যখন কোনো কিছু অর্জনের ব্যাপারে কনফিডেন্স রাখি তখন সেটা হান্ড্রেড পার্সেন্ট পেয়েও যাই, এই যেমন তোমাকে পেয়ে গেছি। এটা শুনে কৃপা মনে মনে ভীষণ খুশি হয়। তো ক্রীড়ো ও সবাই মিলে দেবীকে খুঁজতে বের হলে পথের মাঝে দেখে রাস্তার পাশে অনেকগুলো বাচ্চা দাঁড়িয়ে আছে। ক্রীড়ো তার অটো থামিয়ে নেমে এসে একজনকে বলে, বাইক কি হয়েছে? লোকটি বলে, এরা সবাই এতিম বাচ্চা, আজকে এদের এতিমখানায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কিন্তু আমার অটোটা নষ্ট হয়ে গেছে, তুমি কি এদেরকে এতিমখানায় পৌঁছে দিতে পারবে? ক্রীড়ো তখন সকল বাচ্চাদেরকে তার অটোতে তুলে নিলে সৌরভ বাচ্চাদের এমন হাস্যোজ্জ্বল চেহারা ও নিষ্পাপ কলরবে সেম ভাবে মুগ্ধ হয় যেভাবে সৌরভ ফুলের বাগান দেখে মুগ্ধ হয়েছিল। তো সৌরভ একটা বাচ্চাকে জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ? বাচ্চাটি বলে, স্কুলে। সৌরভ বলে, স্কুল সেটা আবার কি? বাচ্চাটি বলে, ছোটবেলায় তোমার বাবা মা তোমাকে স্কুলে পাঠায়নি? এটা শুনে সৌরভ অবাক হয়ে থাকলে বাচ্চাটি বলে, তাহলে তুমিও কি আমাদের মতো? সৌরভ বলে, তোমাদের মতো মানে? তখনই সিন কাট হয়ে এতিমখানায় আসেও আমরা দেখি কিছু এতিম বাচ্চা নাটকে অভিনয় করে বলতেছে, হে ভগবান, আমরা কেন এতিম হলাম? আমার তো কোনো অপরাধ ছিল না, তাহলে আমার মা আমাকে জন্ম দিয়ে কেন পলিথিনে করে ডাস্টবিনে ফেলে রেখে গেল? তো যে বাচ্চাগুলোর হাস্যোজ্জ্বল চেহারা দেখে সৌরভ মুগ্ধ হয়েছিল, যে বাচ্চাদের নিষ্পাপ কলরবে মুখরিত হয়ে সৌরভের পৃথিবীতে জন্ম নেওয়ার ইচ্ছাটা আরো বেড়ে গিয়েছিল, সেই সেই বাচ্চাদের এমন আর্তনাদ শুনে সৌরভ অবাক হয়ে আশাকে বলে, এতিম মানে কি? আশা বলে, যাদের বাবা মা নেই, বাবা মা আছে কিন্তু সন্তানকে জন্ম দিয়ে পরিচয় অস্বীকার করেছে, অথবা সন্তানকে জন্ম দিয়ে কোথায় ফেলে রেখে গেছে, সেসব সন্তান এতিম। তো যে সৌরভ এই পৃথিবীতে জন্ম নেওয়ার জন্য এতটা উতলা হয়ে আছে, সে সৌরভ পৃথিবীর এমন কলুষিত রূপ দেখে ভাবনায় পড়ে তার ভবিষ্যৎ মায়ের দিকে মানে কৃপার দিকে তাকায়। তো যাই হোক, বাচ্চাদেরকে পৌঁছে দেওয়ার জন্য এতিমখানার প্রধান ক্রীড়কে ধন্যবাদ দিলে ক্রীড় বলে, স্যার আমার একটা হেল্প লাগতো। হ্যাঁ বলুন। আসলে আমার ফ্রেন্ড আসে একটু অসুস্থ, তাই ওরা এখানে একটু বিশ্রাম করুক, শহরে আমাকে একটা কাজে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ নো প্রবলেম। আসলে ক্রীড় তার চাচাতো বোন দেবীর লোকেশন ট্রেস করার জন্য একটা পুলিশ ফ্রেন্ডকে দেবীর নাম্বার দিয়েছিল না, সেই পুলিশ দেবীর লোকেশন সেন্ড করেছে আর ক্রীড় সেখানেই যেতে বের হয়েছে। তো ক্রীড় সেই লোকেশনে আসলে বাসাতে একটা ছেলেকে পায়। ছেলেটিকে মারধর করলে ছেলেটি জানায় যে দেবী এখানে এসেছিল বাট সে চলে গেছে।
আর কাল সকালে ওরা নাকি মন্দিরে গিয়ে বিয়ে করবে। এদিকে সৌরভ এতিম বাচ্চাদেরকে জিজ্ঞেস করতেছে, তোমাদের বাবা মা কে তোমরা জানো না? বাচ্চারা বলে, না। আর এই এতিমখানার বাহিরেও আমাদের মতো আরো অনেকেই আছে, আমরা তাও একটু খাবার পাই, অথচ তারা তো খেতেও পারে না, তারা পৃথিবীতে পরিত্যক্ত জিনিসের মতো যেন এখানে সেখানে পড়ে আছে। সৌরভ অবাক হয়ে বলে, কি এমনটাও পৃথিবীতে ঘটে? একটা বাচ্চা বলে, তুমি মনে হয় পৃথিবীতে নতুন, বাহিরে গিয়ে একটু নিজ চোখে দেখো। এই বলে বাচ্চারা খেলতে গেলে সৌরভ যেন থ মেরে বসে থাকে। ক্রীড় ফিরে আসলে দেখে কৃপা ও আশার ফেসে টেনশন। কৃপা বলে, সৌরভকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা শুনে ক্রীড় সৌরভকে খুঁজতে বের হয়। তখন সিন সৌরভের কাছে আসলে দেখি তো পৃথিবীতে কত শত বাবা মা সন্তান জন্ম দিয়ে তাদেরকে অস্বীকার করে কিভাবে পরিত্যক্ত জিনিসের মতো ফেলে দেয়, সেগুলো দেখে সৌরভ তো মানসিকভাবে পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। এমন সময় দেখি সমুদ্র তীরে একজন বৃদ্ধ স্বামী স্ত্রী একাকী শুয়ে আছে। তো বৃদ্ধ নানিটি মোবাইলে তার সন্তানের ফটো দেখে বলে, আমার সন্তানকে কতদিন হলো সামনাসামনি দেখি না, ওকে খুব দেখতে ইচ্ছে করতেছে। বৃদ্ধ নানা বলে, ওর প্রতি আমাদের ভালোবাসা থাকলেই তো হবে না, ওরও তো থাকতে হবে, হতে পারে এখন আমাদের কথা ওর মনেই পড়ে না। এই বলে নানা চলে যাওয়ার জন্য নানিকে উঠাতে ধরলে ব্যথার কারণে উঠাতে পারে না। তখন নানার সামনে সৌরভকে দেখে ডাক দেয়। সৌরভ কাছে আসলে নানা বলে, ওনাকে তুলতে একটু হেল্প করো। সৌরভ নানিকে তুলে দিলে সেখান থেকে আস্তে আস্তে নানা সৌরভকে বলে, ও অসুস্থ, জেদ ধরেছে সন্তানকে দেখবে, তাই সন্তানের বাসায় নিয়ে যাচ্ছি। তো সৌরভ এদেরকে অটোতে তুলে দিলে নানা বলে, ও খুব অসুস্থ, ওকে একা সামলানো আমার পক্ষে কষ্টকর হবে, তুমি কি আমাদের সাথে একটু আসবে? সৌরভ রাজি হয়, ও এদের সাথে চলে যায়। ওদিকে ক্রীড় চাচাতো বোন দেবীকে খুঁজে পেলে বলে, চল বাসায় যাবি, তোদের বিয়ের ব্যবস্থা আমি করব। দেবী বলে, আমি যাব না, কারণ আমি জানি বাবা বিয়েতে রাজি হবে না। ক্রীড় বলে, দেখ সে তোর জন্মদাতা বাবা, আর তুই যখন একে ভালোবাসিস এর সাথে সুখে থাকবি, তো একজন বাবা সেটা মেনে নিবে না কেন? কিন্তু তারপরেও দেবী তার বাবার উপর ভরসা পাচ্ছে না, সে বিয়ে করে তবেই যাবে। এমন সময় কৃপা এসে বলে, ক্রীড় আসার অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি আসো। এটা শুনে ক্রীড় দেবীর বয়ফ্রেন্ডকে বলে, দেখো বস, আমি অলরেডি অনেক ঝামেলায় আছি, আমাকে আর ঝামেলায় ফেলো না প্লিজ। এটা শুনে দেবীর বয়ফ্রেন্ড বাসাতে ফিরতে রাজি হয়। তো নানা নানি তাদের সন্তানের বাড়ির গেটে আসলে তাদের সন্তান রাগের স্বরে বলে, তোমরা কেন এসেছ? নানি বলে, তোকে একটু দেখতে এসেছি, ভালো আছিস বাবা? ছেলেটি রেগে মেগে বলে, আমি কি মরে গেছি? আর তোমাদেরকে বৃদ্ধাশ্রম থেকে বের হতে দিল কে? এটা শুনে নানা বলে, এ আমরা ভিক্ষা চাইতে আসিনি, তোর মা অসুস্থ, তোকে দেখতে মন চাইছে তাই আনলাম। ছেলেটি বলে, দেখা শেষ, এবার চলে যাও। এই বলে ছেলেটি যেতে ধরলে নানা বলে, এ তুই আমাদেরকে গেটের বাহিরে রেখে কথা বলছিস? আমরা তোকে জন্ম দিয়েছি, খাইয়ে দাইয়ে লালন পালন করে বড় করেছি, অথচ আজ আমাদেরকে তুই পরিত্যক্ত জিনিসের মতো ছুঁড়ে ফেলে দিচ্ছিস। ঠিক আছে, আর কোনোদিন আসবো না, আর হ্যাঁ, আমরা মরলেও যেন তুই আমাদের শেষকৃত্য করতে আসিস না। এই বলে নানা নানি যেতে থাকলে সৌরভ তো রীতিমতো থ মেরে আছে।
সে ভেবে পাচ্ছে না, একদিকে দেখলো এই পৃথিবীতে বাবা মারা নিজের স্বার্থে সন্তানকে জন্ম দিয়ে পরিত্যক্ত জিনিসের মতো ছুঁড়ে ফেলে দিচ্ছে, তাদেরকে নিজের সন্তান হিসেবে স্বীকার করছে না। আরেকদিকে সন্তানেরা নিজের স্বার্থ শেষে বাবা মাকে পরিত্যক্ত জিনিসের মতো ছুঁড়ে ফেলে দিচ্ছে, তাদেরকে নিজের বাবা মা হিসেবে স্বীকার করছে না। এসব দেখে সৌরভ তো ভেবে পাচ্ছে না পৃথিবীটা এমন কেন। এদিকে ক্রীড় আশাকে নিয়ে নিজ এলাকায় ফিরতে ধরলে কৃপা বলে, সৌরভকে তো এখনো খুঁজে পায়নি, ওকে রেখে কিভাবে যায়? ক্রীড় বলে, ওকে খুঁজে পাওয়ার আশায় থাকলে আশার অবস্থা খারাপ হয়ে যাবে। তখন আশা বলে ওঠে, ওকে খুঁজে না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। ওদিকে সৌরভ নানা নানিকে পৌঁছে দিতে আসলে বৃদ্ধাশ্রম দেখে বলে, এটা কি? নানি বলে, এটাকে বৃদ্ধাশ্রম বলে, আমরা এখানেই থাকি। সৌরভ বলে, এখানে কেন থাকো? নানা বলে, আমাদের সন্তান আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাই এখানে থাকতে হচ্ছে। নানি কাঁদতে কাঁদতে বলে, বেটা তুমি তোমার বাবা মাকে যেন কখনোই ছেড়ে যেও না। এটা শুনে সৌরভ আপন মনে বলে, এতিমখানা, বৃদ্ধাশ্রম। নানা বলে, বেটা যে সন্তানকে বাবা মারা নিতে চায় না তাদের আশ্রয় হয় এতিমখানায়, আর যে বাবা মাকে সন্তানরা নিতে চায় না তাদের আশ্রয় হয় এই বৃদ্ধাশ্রমে। এটা শুনে সৌরভ সামনে তাকালে দেখে এমন বহু বৃদ্ধ লোক অসহায়ের মতো এখানে জীবন কাটাচ্ছে, যা দেখে সৌরভ তো রীতিমতো অবাক হয় আর ভাবে, পৃথিবীতে এসব হচ্ছে কি? এদিকে নানি হাউমাউ করে কাঁদতে থাকলে নানা বলে, খেদে কি লাভ, আমাদের ছেলেকে বিদেশে পড়াশোনা করানোর জন্য, বড় মানুষ বানানোর জন্য শরীরের রক্ত পানি করে পরিশ্রম করেছি, তাকে ভালোবাসা দিয়েছি, আর আজ সে আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। এইসব শুনে সৌরভ পাথরের মতো থ মেরে থাকলে নানা বলে, বেটা তোমার বাবা মা কোথায়? সৌরভ তখন ক্রীড়োর দেওয়া সেই কার্ডটা দেখালে নানা ক্রীড়োকে কল করে। তো সৌরভ এখানকার বৃদ্ধদের সাথে সময় কাটাচ্ছে আর তার ভবিষ্যৎ বাবা মায়ের কথা ভাবতেছে। এর মাঝেই তার বাবা মা মানে ক্রীড় ও কৃপা চলে আসলে।
তো ক্রীড় তার দুলাভাইকে ফোন করে বলে, দুলাভাই আমি দেবীকে খুঁজে পেয়েছি, লোকেশন শেয়ার করতেছি, তাড়াতাড়ি চাচাকে নিয়ে চলে আসুন, আমাকে আবার এদিকে আশাকে হসপিটালে ভর্তি করাতে হবে। তো এরা একটা সমুদ্র তীরে আসলে সৌরভ কৃপাকে বলে, আজ আমাকে চলে যেতে হবে। চলে যাবে মানে কোথায়? এটা শুনে সৌরভ আসমানের দিকে তাকালে কৃপা পরম এক ভালোবাসায় সৌরভের হাতটা ধরে। সৌরভ তখন সব ভুলে হেসে দেয়। এদিকে দেবী ক্রীড়কে বলতেছে, ক্রীড় তুই আমার বাবাকে চিনিস না, সে আমাদেরকে মেনে নেওয়া তো দূরের কথা, ওকে মেরেই ফেলবে। ক্রীড় বলে, আরে আমি তো আছি, টেনশন করিস না। দেবী বলে, ওর কিছু হয়ে গেলে আমি বাঁচবো না। ক্রীড় বলে, অকারণে টেনশন করছিস, আচ্ছা দাঁড়া। এই বলে সৌরভকে সামনে এনে মালা পরিয়ে দিয়ে দেবীকে বলে, নে এবার এই মালাটা তুই পর। দেবী বলে, এসব কি হচ্ছে? ক্রীড় বলে, তোর বাবা তোর বয়ফ্রেন্ডকে মারবে বলে ভয় পাচ্ছিস তাই না? তো নে, এখন তোর বাবা এসে ভাববে সৌরভই তোর বয়ফ্রেন্ড, আর সৌরভকে যদি মারেও তো সৌরভের কিছুই হবে না। যারা প্রথম পর্ব দেখেছেন তারা জানেন যে সৌরভের শরীর লোহার মতো, আঘাত পেলে কিছুই হয় না। তো ক্রীড় দেবীকে বলে, দেখিস তোর বাবা সব মেনে নেবে, হাজারো হোক সন্তানের সুখেই তো বাবা মার সুখ, তাই না? এর মাঝেই দেবীর বাবা গাড়ি নিয়ে চলে আসলে ক্রীড় দেবী ও সৌরভকে বর বউ সাজে সামনে এগিয়ে নিয়ে আসে। চাচা গাড়ি থেকে বের হলে ক্রীড় খুশি হয়ে বলে, চাচা কংগ্রেচুলেশন, দেখেন আপনার মেয়ে কত সুন্দর জামাই খুঁজেছে। এটা শুনে চাচা সৌরভের দিকে এগিয়ে আসলে সৌরভ খুশি হয়। চাচা রেগে মেগে বলে, এই তোর জাত কি? সৌরভ অবাক হয়ে বলে, জাত মানে? ক্রীড় মজা করে বলে, চাচা ও বানর গোত্রের, শুধু ও না পুরো মানব জাতি তো বানর থেকে এসেছে, তাই এসব জাতপাত দিয়ে কি করবেন? চাচা তখন রেগে মেগে সৌরভকে বলে, তার মানে তুই অন্য জাতের? এই বলেই সৌরভকে মারতে শুরু করে। তো কৃপা দৌড়ে এসে সৌরভের অবস্থা দেখে বলে, মনে হচ্ছে ও খুব অসুস্থ হয়ে পড়েছে। দুলাভাই তখন পালস চেক করে বলে, ওর পালস রেট তো ধীরে ধীরে কমে আসতেছে। এটা শুনে কৃপা অস্থির হয়ে পড়ে, আর ওদিকে সৌরভ নিষ্পাপ হাসি মাখা ফেসে চেয়ে থাকে।
তো সৌরভ বলে, মাম্মা তোমরা সবাই ফুলের মতো হাসো না কেন? কৃপা কোনো জবাব দিতে পারে না। সৌরভ বলে, আম্মা আমার খুব ভয় করছে। কৃপা তো অস্থির হয়ে যায়। সৌরভ বলে, পৃথিবীতে জাতপাতের ভেদাভেদ, বৃদ্ধাশ্রম, এতিমখানা, আমার খুব ভয় করছে মা। আচ্ছা মা, পৃথিবীতে ফুলের মতো আর কিছুই নেই তাই না? এটা শুনে কৃপা নির্বাক হয়ে যায়। সৌরভ বলে, মা আমি মানুষ না ফুল হতে চাই। এসব কথা শুনে কৃপার বুকটা যেন কষ্টে দুমড়ে মুচড়ে আসে। এদিকে সৌরভ পৃথিবীতে আসার পর এই প্রথম কেঁদে দেয়ও বলে, মা সরি, আমার ফেরার অপেক্ষা করো না, আমি চলে যাচ্ছি। তো কৃপা সৌরভকে আদর করতে করতে বলে, আমি তোমাকে ঠিক একটা ফুলের মতোই আগলে রাখবো। তো ক্রীড় ফিরে এসে যখন দেখে সৌরভের এই অবস্থা, সে মারা গেছে, তখন ক্রীড় আফসোস করে বলে, আমি ওকে ওর বাবা মায়ের কাছে পৌঁছে দিতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। কৃপাও আফসোস করে বলে, আমিও ওর জন্য কিছু করতে পারলাম না।
ಎಲ್ಲ ಕಡೆ ಇರುತ್ತೆ.
ওদিকে দেখি সৌরভের শরীর থেকে আত্মাটা বের হচ্ছে। তো ব্যাকগ্রাউন্ড থেকে একজন বলে ওঠে, আপনারা সবাই এটাই ভাবছেন তাই না, যে ওর আত্মাটার এখন কি হবে, ও আবার মানুষ হয়ে জন্ম নিতে পৃথিবীতে ফিরে আসবে কিনা? হ্যাঁ অবশ্যই আসবে, কারণ ওর মা ওকে কথা দিয়েছে যে সে ওকে একদম ফুলের মতো আগলে রাখবে। আর হ্যাঁ, আপনারাও ফুলের মতো হন এবং আপনাদের সন্তানদেরকেও ফুলের মতো করে বড় করুন। দেখবেন এই পুরো পৃথিবীটা যেন একটা বিশাল ফুলের বাগিচায় পরিণত হয়েছে। আর মুভিটি এখানে শেষ হয়ে যায়। এমন সাদামাটা মুভি অনেকেরই ভালো লাগে না, তাই বহুজন হয়তো মুভির এই শেষ পর্যন্ত আসেইনি, তার আগে ভিডিও ক্লোজ করে চলে গেছে। এই জন্য নর্মালি অন্য ভিডিওর তুলনায় এই ভিডিওতে হয়তো লাইক কমেন্ট অনেক কম আসবে। তাই অন্যদের কথা জানি না, আপনি যেহেতু এ পর্যন্ত এসেছেন তাই আপনার কাছেই অনুরোধ, মুভিটি ভালো লেগে থাকলে আপনি অন্তত লাইক কমেন্ট করেন। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আজকে অন্তত সাবস্ক্রাইব করে নেন প্লিজ। আশা করি অনুরোধটা রাখবেন। তো ভালো থাকুন, ফুলকে ভালোবাসুন ও নিজেকে ফুলের মতো করে গড়ে তুলুন। পৃথিবীটা ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক এই প্রত্যাশায়। Bye bye.